যদি তুমি এই তিনটা সাইকোলজিক্যাল সিক্রেট জেনে ফেলো, তাহলে তুমি মানুষের উপর প্রভাব ফেলতে পারবে। এমনকি মানুষের ব্রেন নিয়ে খেলা করাও তোমার জন্য সহজ হয়ে যাবে। মানুষকে তুমি তোমার মতো করে নিয়ন্ত্রণ করতে পারবে। কিভাবে? চলো জানি। One, control the attention. যখন তুমি কাউকে এমন কিছু বলো যা সে একেবারেই অ্যাকসেপ্ট করে না, তখন সঙ্গে সঙ্গে তার মস্তিষ্ক তোমার দিকে আকৃষ্ট হয়ে পড়ে। হঠাৎ কিছু অপ্রত্যাশিত কথা বা আচরণ মানুষের ব্রেইনে ইনস্ট্যান্ট ইমপ্যাক্ট ফেলে। এটি তোমার শক্তিশালী হাতিয়ার হতে পারে। টু, মানুষ লজিক দিয়ে না, Emotion দিয়ে রিয়্যাক্ট করে। তুমি যদি কাউকে যুক্তি দিয়ে বোঝাতে চাও, সে হয়তো শুনবে, কিন্তু মন থেকে মানবে না। কিন্তু যদি তুমি তার মনের ভেতরে Emotion জাগিয়ে তোলো, দুঃখ, আনন্দ, রাগ বা ভালোবাসা, তখন সে তোমার প্রতিটি কথা গভীরভাবে অনুভব করবে এবং তোমাকে ফলো করতে থাকবে। Three, make them feel special. যখন তুমি এমন কাউকে ফিল করাও যে সে খুবই স্পেশাল, ইউনিক বা সবার থেকে আলাদা, তখন সেই মানুষটার ব্রেন তোমার প্রতি দারুণভাবে আকৃষ্ট হয়ে যায়। মানুষ চায় কেউ তাকে আলাদাভাবে গুরুত্ব দিক। যদি তুমি এই তিনটা সাইকোলজিক্যাল সিক্রেট সঠিকভাবে প্রয়োগ করতে পারো, তখন আর কেউ তোমাকে নিয়ন্ত্রণ করতে পারবে না, বরং তুমিই অন্যদের নিয়ন্ত্রণে আনতে পারবে। আর যদি এরকম আরও দারুণ দারুণ সাইকোলজিক্যাল ট্রিক শিখতে চাও, তাহলে অবশ্যই অর্জনকে ফলো করতে ভুলে যেও না।